হ্যালো গাইস, সালামু আলাইকুম। তো আপনাদের বলেছিলাম যে রবিবারের ছাড়া বৃহস্পতিবারের দিন বেচা কেনা অনেক ভালো হয় সবজি মার্কেটে। তো আমাদের শোলমারি হাটে যে ভিডিওটা দেখেন আপনারা বুঝতে পারবেন, কারণ হচ্ছে যে বৃহস্পতিবারের দিন অনেক ধামাকা বিজনেস হয়, অনেক মানুষ আসে, কারণ চার দিন পর বৃহস্পতিবারের হাট, অনেক কাঁচামাল দেখতে পাচ্ছেন আমার আব্বু নিয়ে এসছে। তো আপনাদের যে ভিডিওটা করছিলাম, ঝিঙি দেখেন, ঝিঙির সাইজ দেখছেন, চাবি খেতে মন যাচ্ছে এই লেভেলের একদম, হ্যাঁ অনেক লম্বা। আর পটল তো আমরা ঝাঁটি পটল, মানে এই পটল তো পাওয়াই যায় না। আমি অনেকদিন পরে দেখলাম এই টাইপের পটল, ঠিক আছে, খুব ভালো। আমার আব্বু অনেক ভালো ভালো মাল কিনছে আজকে। তো মালগুলো ফাইনালি বিক্রি করতে হবে, কাস্টমার লাগবে, ঠিক আছে। দুপুরের টাইম, মালগুলো সব সাজানো হলো, ভেন্ডি আছে, পটল কুমড়ো সবই আছে, কাঁচামাল, লাউ আজকে নিয়ে এসছে অনেক সুন্দর সুন্দর লাউ, ঠিক আছে। তো আপনাদের সব আমি দেখাবো পুরো ভিডিও। আর মরিচের কালারটাও আজকে অনেক ভালো মরিচ। আলুর দাম বিশ টাকায় আছে, আলুর দাম কমবে আশা করি, ঠিক আছে। বিশ টাকা কেজি আলু এখন মার্কেটে। দুপুরের টাইমে একদম মনে করেন ভিডিওগুলো করছি, ঠিক আছে। এই যে সাইডে আবার শরবতও বেচছে গরমের। তো আমি মালটাল সাজানোর পরে একটু ভাব নিয়ে নিচ্ছি ক্যামেরার সামনে, ঠিক আছে, যে কাস্টমারের জন্য ওয়েট করছি আমি, যে কাস্টমার কখন আসবে, কখন মালগুলো বেচবো। দেখতে পাচ্ছেন আমার গেট আপ টেট আপ সব ঠিক আছে। আমি সবসময় একটু পাট নিই, আপনারা তো জানেনই, হ্যাঁ। এই যে কাস্টমার ধীরে ধীরে চলে আসছে। এই যে আমড়াঝাটি পটল, পটলের যা সাইজ মাইরি, কঠিন সাইজ আমড়াঝাটি পটল, হ্যাঁ সেই লেভেলের, খেতেও স্বাদ। পঞ্চাশ টাকা কেজি মার্কেটে আজকে, ঠিক আছে। তো একটা কাস্টমারের পটলটা দেখি অনেকদিন পরে বললো এই পটল পাওয়া যায় না, তো দু কিলো পটল নিবে, ঠিক আছে। তাকে দুই কিলো পটল দিয়ে দিব। আমরা ঝাঁটি পটল সুন্দর দেন, সাইজ দেখেন একদম গোল গোল সাইজ। এবার একটা মার্কেট অরিজিনালি খুব কম আসে আমাদের এই মার্কেটে, ঠিক আছে। তো কাস্টমারের জন্য ওয়েট করছি, ধীরে ধীরে মাল সব বিক্রি করার দিকে যাবো। আর ভেন্ডি শুধু দিয়ে দিলাম, তাকে ভেন্ডিও দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা অনেক জালি ভেন্ডি আছে, মোটা হলেও জালি আছে অনেক। জিনিসের দাম একটু কম আছে আজকের মার্কেটে। মরিচটার কালারটাও অনেক ভালো, ঠিক আছে। আপনারা আমাকে ফলো করবেন, ভালোবাসা দিবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি আগে যেতে পারবো না। আর ভিডিও করে ফেললাম, কারণ ভিডিও করতে হবে তাই করে ফেললাম, ঠিক আছে। এই যে আস্তে আস্তে মনে করেন মানুষ আসছে, মাল পুরো রেডি একদম দেখতে পাচ্ছেন, পুরো একদম অনেক মাল, এক ভ্যান মাল, পুরো মাল একদম সব রেডি করে ফেলেছি, একদম শুধু কাস্টমারের আশাতে বসে আছি, ঠিক আছে। এই সাইডে আরও ব্যবসায়িক আছে, সে করছে। তো ধীরে ধীরে কাস্টমার টুকটাক টুকটুক করে চলে আসছে আমাদের দিকে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে কাস্টমার চলে আসছে। উজ্জিও আছে, ঠিক আছে, বিশ টাকায় হাফ কেজি। তো বেচা কেনা লেগে গেছে, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে। এই যে উজ্জি হাফ কিলো বিশ টাকা, চল্লিশ টাকা কেজি, ঠিক আছে। সব কিছুই মার্কেটে আছে আজকে। আজকে মালটা অনেক ফ্রেশ মাল একদম, হুম একদম ফ্রেশ মাল। এই যে ঝিঙ্গিটার মার্কেট দেখেন, ঝিঙ্গিটা তো ফুয়ে মানে একদম ক্লিয়ার হয়ে গেল খুব তাড়াতাড়ি, ঠিক আছে। কারণ হচ্ছে এই যে দিয়ে দিলাম, ঝিঙ্গিটা দেখতে অনেক ভালো। তো আমি ব্যবসা করছি, কাস্টমার এসছে, একটু ভিডিও পেছন থেকে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে আমার আব্বুর ব্যবসাটা আমি হ্যান্ডেলিং করি, কারণ আমার আব্বু অনেক কষ্ট করে, তাই আমি আমার আব্বুকে একটু হেল্প করি, ঠিক আছে। আমার ব্যবসা আছে, শরবতের ব্যবসা করি আমি। এই যে দেখতে পাচ্ছেন আমি অনেক ব্যস্ত, সব কিছু টুকটাক টুকটাক করি।
কাস্টমার টুকটাক করে লেগে গেছে একদম, ঠিক আছে, অনেক কাস্টমার। হাট বিকেলের দিকে জমসম হয়ে যাবে শোলমারি বাজার, সবাই চেনেন, সবাই কমেন্ট করবেন, ঠিক আছে। এই যে বেচা কেনা লেগে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ যার যেটা ইচ্ছা সে সেটা নিচ্ছে, কে ভেন্ডি, কে মরিচ, কে আলু, কে কুমড়া, এই যে ঝিঙি, সবাই সবভাবেই নিচ্ছে যার যেটা মন চাইছে। তো আপনারাও আজ চলে আসুন শোলমারি বাজারে হাট করার জন্য, ঠিক আছে। বৃহস্পতিবারের দিন অনেক ভালো মাল পাওয়া যায় আর বেচা কেনাটা অনেক ভালো হয়, কারণ বৃহস্পতিবার চার চারটা দিন পরে হাট। তো আপনারা যারা ভিডিও দেখছেন আমার, তারা আপনারা সবাই আমাকে ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ঠিক আছে। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি হয়তো বা আগে যেতে পারবো না, তো আপনাদের ভালোবাসা লাগবে, ঠিক আছে। অনেকদিন ধরে ফেসবুকে ট্রাই করছি, ভিডিও টিডিও বানাই, ঠিক আছে, কিন্তু আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কিছু হবে না, তাই আপনারা ভালোবাসা দেবেন।
ঠিক আছে, পোজ দিয়ে নেন।
দিয়ে দিলাম যে কেবল।